আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে শিমুলের মূলের তোলার ভিডিও একটা দেখাইছি এবং এখন প্রক্রিয়াজাতের মাধ্যমে কিভাবে এটা প্রক্রিয়াজাত করা হয় এবং এটার কি কি গুণাগুণ আছে এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা সরাসরি কৃষকের যে সাথে কথাবার্তা বলবো এবং যে ব্যক্তি তুলতেছে ওই ওনার সাথে কথাবার্তা বলে এটা আপনাদের সাথে উপস্থাপনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এটা হচ্ছে কিভাবে কি প্রসেসিং করেন?
এটা মাটি তলে তুলতে হয়, সাপল মারি তুলা গুড়া কাটি শিকড় কাটি এটা প্রসেসিং করতে হয়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শিমলা মূল এখান থেকে কাটা হচ্ছে একদম নরম জায়গা থেকে। এবং এই শিমলা মূলটা যদি আমি একটা ছোট একটা ছিলে যদি দেখাই যে এর ভিতরে কি পরিমাণ, দেখেন দেখতে পাচ্ছেন শিমলা মূলটা একদম ধবধবে সাদা এবং এটার হচ্ছে বিভিন্ন রকমের কার্যকারিতা ওষুধ হিসাবে এটা সেবন করে। মেনলি এই ওষুধের যে গুণাগুণটা একদম কৃষকের মাধ্যমে থেকেই আমরা সরাসরি জেনে। এটা হচ্ছে খাওয়ার নিয়মটা কিভাবে?
এটা খাওয়ার নিয়ম হলো এরকম ভাবে ছিলাইয়া সকালবেলা খাইতে হবে,
এটা কি খালি পেটে না আপনার ভরা পেটে?
খালি পেটে।
তাহলে বুঝতে পারছেন এটা খালি পেটে খাওয়ার নিয়মটা। এবং যাদের হচ্ছে অতিরিক্ত শরীর দুর্বল, যাদের হচ্ছে আপনার পেটে জ্বালাপোড়া করে, তারা হচ্ছে যদি নিয়মিত এই শিমুল মূলটা খান অবশ্যই এটার রেজাল্টটা পাবেন। এবং যাদের এই শিমুল মূলটা প্রয়োজন তারা সরাসরি কৃষক ভাইয়ের মাধ্যমে বা আমার মাধ্যমে যোগাযোগ করে এই শিমুল মূলটা কালেক্ট করতে পারেন।